বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মিশা সওদাগর,
মিশা সওদাগর,
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের গঠনতন্ত্রের প্রতি
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পী
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমরা কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থ দ্বারা প্রভাবিত প্রভাবিত হইতে দেব না।
আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থে দ্বারা প্রভাবিত হইতে দিব না।
আমি
শপথ বাক্য পাঠ করালেন সে এবং সে শপথ বাক্য এখন কার্যকরী যে প্যানেল রয়েছে সেই প্যানেলে কিন্তু সে কথা বলছেন।
বিধান অনুযায়ী, বিধান না, এটা প্রচলিত নিয়ম অনুসারে এখন মাননীয় সভাপতি আর ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবে।
আমার এখানে ওকে। দর্শক, শরফুল্লাহ এফবি আছি আমি সুজন নাহিদ এবং এফবি প্ল্যাটফর্মে আজকের যে জমজমাট শিল্পীদের আয়োজন, শিল্পীদের যে অবস্থান, শিল্পীদের যে আজকের যে মিলন মেলা তৈরি হয়েছে সেটি হচ্ছে নির্বাচন পরবর্তী। আজকে এখানে কে উপস্থিত
আমি এখন দু হাজার চব্বিশ ছাব্বিশের নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে সাধারণ সম্পাদক সহ বাকি উনিশ জনকে শপথ বাক্য পাঠ করানোর জন্য হায়াত ভাইয়ের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
আলমগীর রয়েছেন, রয়েছেন এবং আলিরাজ রয়েছেন এবং অনেক সিনিয়র আর্টিস্ট নির্বাচিত জ্যাকি আলমগীর রয়েছেন, জয় চৌধুরী রয়েছেন, কমেন্ট পাঠক রয়েছেন, রয়েছেন। তো বিশেষ করে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, যারা
জনাব মিশা সওদাগর।
যারা নির্বাচিত হয়েছেন সেটি আরো যারা রয়েছেন যে
সবাই কি পেয়েছে শপথ?
সাধারণ যারা সদস্য তার মধ্যে পরিষদ রয়েছেন তাদেরকে শপথ বাক্য করা।
পাঠ করাবেন এই শপথ সদ্য সভাপতি সদ্য সভাপতি মিশা সওদাগর লাইভ আপনারা দেখছেন এফডিসি প্রাঙ্গণ থেকে। এফডিসির যে মাঠ রয়েছে, মাঠ রয়েছে এখানে সরাসরি একটু ডাউন করেছেন লাইভ
সবাই ইনশাআল্লাহ পেয়েছে? সবাই একটু আমাকে একটু আমাকে একটু এনশিওর করেন, সবাই পেয়েছে?
দিতে পারছেন।
আমি শুধু বলবো আমি, আপনারা আপনাদের নাম বলবেন, হ্যাঁ, পদ বলবেন, পদ বলে যাবেন।
এখন বিশেষ সাধারণ সদস্য দরকার, কার্যকরী সদস্য সুনির্দিষ্ট পরে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন।
আমরা স্টার্ট করছি ইনশাআল্লাহ।
এখন শপথ প্রথম শপথ সভাপতি সদ্য সভাপতি
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিশা সওদাগর, আপনারা শুনতে থাকুন।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পদ বলেন আপনাদের নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
শেষ করছি আমরা শপথ বাক্য, পরবর্তী সংবাদ যাওয়ার জন্য আমরা আবারও আপনাদের
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী
সামনে দাঁড়িয়ে
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি তো শপথ বাক্যের সামনে দাঁড়িয়ে আছি।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা সাইন করুন, যার যার জায়গায় সাইন করে বুঝিয়ে দিন। ইয়েকে সাইন হয়ে গেলে আপনার কলম আছে এখানে, সবাই কলম দাও। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। আমি এইটা জাস্ট একটা,
আমি সরাসরি যুক্ত আছি পুতল নদীর বিএফডিসি প্রাঙ্গণ থেকে।
আমি দুটো লাইন আপনাদেরকে বলে দেই।
এইমাত্র মিশা এবং ডিপজল পরিষদের যারা নির্বাচিত সদস্য হয়েছেন তারা আজকে শপথ বাক্য পাঠ করালেন।
মহান স্রষ্টার কৃপায় আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য,
শপথ শপথ বাক্য যে শপথ কার্যপ্রণালী রয়েছেন, যে পদ পদের যে কার্যবিবরণী রয়েছেন, যে শপথ বাক্য যে পত্র রয়েছেন সেখানে সাইন করছেন শিল্পী।
জি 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 আপনাদের জন্য যে সমস্ত শিল্পীরা, যে সমস্ত কলাকুশলীরা আমাদেরকে এই বিশাল জয় আনতে সহযোগিতা করেছেন, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা।
কথা বলছেন সদ্য শপথ গ্রহণকারী সভাপতি খলনায়ক মিশা সওদাগর। আপনাদের বিষয়ে জানিয়ে রাখি যে মিশা সওদাগরকে কিছুক্ষণ আগে শপথ বাক্য পাঠ করিয়েছেন জনপ্রিয় অভিনেতা পরিচালক প্রযোজক কাজী হায়াত এবং এই শপথ বাক্যের পরবর্তী সময়ে পরবর্তী শপথ গ্রহণের পরবর্তীতে এই মিশা সওদাগর তার কার্য পরিষদে কার্যনির্বাহী পরিষদে যারা যারা নির্বাচিত হয়েছেন সেই নির্বাচিত সদস্যদের শপথ বাক্য পড়িয়ে নিজে এবং এইসব যারা সদস্য, সাধারণ সম্পাদক থেকে শুরু করে যারা নির্বাচিত হয়েছেন সকলেই শপথ বাক্য শপথ গ্রহণ করার পরবর্তী সময়ে এখন তাদের সেই কার্য বিবরণীতে সাইন করছেন।
আমরা গোটা চলচ্চিত্র পরিবারের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা চিরঋণী যারা আমাদের ক্যাবিনেটকে এত বড় বিজয় এনে দিয়েছেন। আমরা আমরা ঋণী প্রশাসনের কাছে, আমরা রিলি এই দায়িত্বভার যারা ছিলেন, নির্বাচন কমিশন সদস্যরা এবং অ্যাপিলেট বোর্ডের সদস্যরা, তাদের সবাইকে জানাই আমাদের হৃদয় নিংড়ানো শুভেচ্ছা।
সেই সংগঠনের
আপনাদের সবার জানার জ্ঞাতার্থে বলছি যে আজ থেকে, আজ পাঁচটায় থেকে কোনো কার্যক্রম তাদের সমস্ত অ্যাপিলেট বোর্ড এবং ইলেকশন কমিশনদের কার্যক্রম শেষ। আজকে থেকে পাঁচটায় সমস্ত আগামী দু বছরের জন্য জন্য কার্যক্রম আমরা বৈধভাবে পরিচালনা করব।
আমি আপনাদের সঙ্গে যুক্ত আছি এখন মিশা সওদাগর কথা বলছেন এবং এইমাত্র শপথ বাক্য পাঠ করিয়ে দিলেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
স্বতঃস্ফূর্ত
আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই, আপনাদের কাছে আমরা ভালোবাসা চাই।
আপনাদের জানিয়ে সিনিয়র আর্টিস্ট থেকে শুরু করে জুনিয়র আর্টিস্ট সহ যারা নির্বাচিত হয়েছেন সকলে রয়েছেন, বিশেষ করে সুচরিতা, রোজিনা, আলিয়ার
এই আশা, এই প্রত্যয় নিয়ে আমি ব্যক্তিগতভাবে গোটা আমার পরিষদের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এখন পরিচালক সমিতির মানে পুষ্প পুষ্প অর্পণ দেওয়ার পালা সবার আগে পরিচালক সমিতির।
সহ সকল
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যভার গ্রহণ গ্রহণের পরেই বাংলাদেশ চলচ্চিত্র পরিসংসদের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে স্বাগত জানানো হচ্ছে।
সবাইকে গ্রহণ করছেন, ফুলের শুভেচ্ছা দিচ্ছেন। নির্বাচিত হয়েছেন কিন্তু সংগঠনের
বাংলাদেশ চলচ্চিত্র চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে হায়াত সাহেব, মমতাজুর রহমান আকবর, বদরুল রাশেদ চৌধুরী এবং বিশিষ্ট নেতৃবৃন্দ চলচ্চিত্র পরিচালক সমিতির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে সম্ভাষণ জানালেন, সাদর অভ্যর্থনা জানালেন।
তাদেরকে গ্রহণ করছেন। আপনাদের কাছে আরেকটি এবং সদস্য তারা এই শপথ পাঠ অনুষ্ঠানে এবং আপনারা লাইক করে আমাদের সঙ্গে আপনি থেকে দেখছেন আমাদের জানান এবং কমেন্ট করে জানান আমরা কে কোথা থেকে থাকলে জানান।
এরপরে ভাই ভাই সংযোগ গোষ্ঠীর পক্ষ থেকে আরমান এবং সুশান্তের নেতৃত্বে ভাই ভাই সংঘ গোষ্ঠীর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানানো হচ্ছে ভাই ভাই সঞ্চয় গোষ্ঠী।
যারা দেখেছেন চিত্রনায়িকা শিরোনাম এবং গান সকল প্রেস গান তারকা এখন ফুলের শুভেচ্ছা দিয়ে বিভিন্ন সংগঠনরা এই নবনির্বাচিত সভাপতি এবং তার প্যানেলকে, তার পরিষদকে গ্রহণ করে নিচ্ছেন সংগঠনের আমাদের।
সুশান্ত এবং হারুনের নেতৃত্বে ভাই ভাই অ্যাকশন সঞ্চয় গোষ্ঠী ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নিচ্ছে।
আমরা যদি একটু ক্লোজ করে দেখার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন যে উৎফুল্ল রয়েছেন ডিপজলের প্যানেল যারা নির্বাচিত হয়েছেন উৎফুল্ল রয়েছেন। আপনাদের কাছে আরেকটি নতুন তথ্য বা আলোচিত তথ্য দিয়ে রাখি, অনেক জল্পনা কল্পনা ছিল যারা মাহমুদ পরিষদ থেকে নির্বাচিত জয়লাভ করেছেন তারা আজকে শপথ বাক্য অনুষ্ঠানে আসবেন কিনা, কিন্তু শেষ পর্যন্ত তারা এসেছেন এবং তারা আজকের এই শপথ বাক্য এই শপথ যোগ দিয়েছেন।
ধন্যবাদ বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির বিশিষ্ট নেতৃবৃন্দকে, ধন্যবাদ ভাই ভাই অ্যাকশন সঞ্চয় গোষ্ঠীর নির্বাহী কমিটিকে।
বিশেষ করে নারী নারী পদপ্রার্থীদের মধ্যে সর্বোচ্চ হয়েছেন নিপুণ এবং মাহবুব কলি পরিষদের সেই চিত্রনায়িকা পলি, তিনি এখানে যোগ দিয়েছেন সহ তাদের টিমের তিনজনে যোগ দিয়েছেন।
এরপর আসছে বাংলাদেশ চলচ্চিত্র ভাই ভাই হোন্ডা গ্রুপ।
এখানে আজকে সিনিয়র আর্টিস্ট থেকে শুরু করে জুনিয়র আর্টিস্ট যারা নির্বাচিত হয়েছেন তারা এই প্রাঙ্গণে এসেছেন এবং আজকে সকলে এই ফুলের শুভেচ্ছা গ্রহণ করছেন। এখানে সাংবাদিক সহ সকল যারা চলচ্চিত্র অঙ্গনের মানুষ, চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষ, তারা আজকে যুক্ত আছে।
আমি দেখতে পাচ্ছি ভাই ভাই চলচ্চিত্র হোন্ডা গ্রুপ আমাদের সামনে এসে গেছে। তারা
দেখছেন আমাদের সরাসরি লাইভে যুক্ত আছেন যারা আমাদের লাইভ আপনাদের সঙ্গে
নবনির্বাচিত কমিটির সভাপতি, সাধারণ সম্পাদককে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়েছেন।
আপনাদের সঙ্গে সব কথা সবার আপনাদের দেওয়ার চেষ্টা করব।
এরপর আরো অনেক সমিতি একে একে লাইন ধরে আছে।
এখন কথা বলছি এই চলচ্চিত্র যে সঞ্চালনা করছেন এই কার্যক্রমে নতুন যারা আজকে শপথ গ্রহণ করলেন এবং আজকে এখন ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন সভাপতিকে, বিশেষ সভাপতি গ্রহণ করে নিচ্ছেন এবার ডিপজল সেই মনোয়ার হোসেন ডিপজল তিনি সাধারণ সম্পাদক নিপুণ সঙ্গে যুদ্ধ লড়াই করে খুব ভ্যালুবল খুব বিখ্যাত তিনি বেরিয়ে দিয়ে তায়েব রত্না গ্রহণ করলেন সেই ফুলের শুভেচ্ছা।
নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র সিডাবের পক্ষ থেকে সিডাবের পক্ষ থেকে ফুলের মালা এবং কাজী মনিরের নেতৃত্বে আমাদের সহকারী চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি কাজী মনিরের নেতৃত্বে তারা এগিয়ে আসছে।
এবং দিলারা ইয়াসমিন যিনি সিনিয়র আর্টিস্ট দর্শক
নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবার জন্য
দিয়েছিলেন, দর্শক তাদের রয়েছে, বিভিন্ন সংগঠন তারা এফডিসিকে দেখে সংগঠন রয়েছেন, যেটা ক্যামেরা, প্রযোজক, পরিচালক, ক্রু, প্রোডাকশন, সকল সংগঠন যে ত্রিশটা সংগঠন এই এফডিসি প্রাঙ্গণে রয়েছে, সকলে তারা এককভাবে এক এক করে দলগতভাবে তাদেরকে ফুলের শুভেচ্ছা দিয়ে তাদেরকে গ্রহণ করে নিচ্ছেন।
চলচ্চিত্র সহকারী চলচ্চিত্র পরিচালক সমিতি তারা ফুলের তোড়া দিয়ে কাজী মনিরের নেতৃত্বে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নিচ্ছে। আমাদের ফুল দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে বাংলাদেশ ফিল্ম মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন, অর্থাৎ সেখানে আছেন আমাদের মামুন সাহেব, আছেন আমাদের শামসু সাহেব, আছেন জামাল এবং আরো বিশিষ্ট নেতৃবৃন্দ, পুরো কমিটির সদস্যবৃন্দ, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবার জন্য এগিয়ে আসছে বাংলাদেশ রূপসজ্জাকর কমিটি।
এই একটি দুর্দান্ত একটি মুহূর্ত, দুর্দান্ত একটি একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি এই এফডিসি। দর্শক, আপনাদের আপনারা এই এফডিসি প্রাঙ্গণে যারা নির্বাচিত হয়েছিলেন সেই নির্বাচনের পরবর্তী সময়ে যারা পরাজিত হয়েছিলেন নির্বাচিতদের সুন্দর করে গ্রহণ করেছিলেন এবং নির্বাচনের ফলাফল তারা মেনে নিয়েছিলেন এবং মেনে নেওয়ার পরবর্তীতেই তারা সে বিষয়টি আপনাদের জানিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একে একে বিভিন্ন সংগঠন, পেশাজীবী থেকে শুরু করে অভিনেতা, অভিনেত্রী, ক্যামেরা, প্রোডাকশন, ম্যানেজার সহ
তারা আজকে ফুল দিয়ে আমাদের মেকআপ করিয়ে দিচ্ছে, আজকে তারা কোনো রং তুলে নিয়ে আসেনি।
একে একে সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়ে গ্রহণ করে নিচ্ছেন নতুন এই নির্বাচন।
ফুল দিয়ে আজকে এই নবনির্বাচিত কমিটিকে তারা সুন্দর করে শোভনভাবে বরণ করে নিল।
আপনাদের এই পুরো চত্বরটাকে আপনাদের একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব, অনেক গণমাধ্যমের
এরপরে আছে বিএ টাইপ ফ্যান ক্লাব। বিএ টাইপ ফ্যান ক্লাবের পক্ষ থেকে তাদের নেতৃবৃন্দ আজকে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করতে এগিয়ে আসছে বিএ টাইপ ফ্যান ক্লাব।
এই এফডিসি প্রাঙ্গণে রয়েছেন।
কিন্তু বিএ টাইপের হাতে ফুল দেওয়া যাবে না, ফুল দিতে হবে আমাদের হাতে। বিএ টাইপ ফ্যান ক্লাবের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে নবনির্বাচিত কমিটিকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর আছেন সিনে ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন, তার নেতৃত্বে আছেন আমাদের মজনু ভাই।
আমরা সত্যি অভিভূত। একে একে এই নবনির্বাচিত কমিটিকে যারা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আমরা নির্বাচনের শুরুতে বলেছিলাম, আমরা সবাই এক, জাগ্রত হোক আমাদের বিবেক। আমাদের বিবেক জাগ্রত হয়েছে বলে আমরা এই কমিটি একেবারে বলা যায় পুরো পরিষদে আমরা বিজয়ী হয়ে আসতে পেরেছি। আমরা যা বলেছিলাম বিবেক জাগ্রত হওয়ার জন্য, সেটারই প্রতিফলন আজ আমরা দেখতে পাচ্ছি।
আমি বীর দর্পে একটা কথা বলতে চাই, আমি বীর দর্পে একটা কথা বলতে চাই। আমাদের একুশ জন আঠারো জন এসছে, অন্য প্যানেল থেকে যে তিনজন এসছে, ডিপজল সাহেব বলেছে ওরা আমার সন্তান, আর আমি বলছি ওরা আমার ভাই, ওরা আমার বোন। ওই তিনজনকে আমরা বরণ করে নিয়েছি। এখন একটাই প্যানেল, মিশা ডিপজল প্যানেল। বিন্দু মাত্র কারো যাতে কোনো রকম কনফিউশন না থাকে। ওই তিনজন আমারই, কার সন্তান? সে বলেছে আমার সন্তান ওরা মিশা। আমি বলছি ভাই আপনার সন্তান দিলে আমার ভাই বোন। অতএব এভাবে করে ইনশাল্লাহ আমরা গোটা টিম এগিয়ে যাব।
সাদা ব্লক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানানো হলো। এবার আসছে ব্যবস্থাপনা পরিচালন সমিতি। ব্যবস্থাপনা পরিচালন সমিতির পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদককে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে। বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থার পক্ষ থেকে আমাদের সবার শ্রদ্ধেয় বাচ্চু ভাই, আমাদের সবার শ্রদ্ধেয় বাচ্চু ভাই, আমাদের মজনু ভাই, বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থার সমস্ত বিশিষ্ট নেতৃবৃন্দ আমাদের এই কমিটিকে অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নব নির্বাচিত কমিটিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন। বাংলাদেশ চলচ্চিত্র গ্রাহক সংস্থা, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই যে সম্প্রীতি, আমরা চাইব এই সম্প্রীতি যেন আমাদের মাঝে চিরজীবন অটুট থাকে। আমরা সবাই এক, একে একে আমরা সবাই তা আমরা তা প্রমাণ করতে পারছি, প্রমাণ করে যাব। বাচ্চু ভাই তার গলার মালাটি সভাপতির গলায় পরিয়ে দিলেন।
বাবা দুটো কথা বাবা
Hello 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 hello. আজকে প্রথমে নবনির্বাচিত সমিতিকে কমিটিকে ধন্যবাদ জানাই এবং নির্বাচিত অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তবে একটা জিনিস সত্য, আজ থেকে কিন্তু আপনাদের খারাপ দিন শুরু হলো। আমাদের দেশে একটি কথা আছে যে যায় দিন ভালো, আসে দিন খারাপ। আমি আশা করি নবনির্বাচিত কমিটি এই শব্দটা ব্যাখ্যা রাখতে পেরেছে যে আসে দিন ভালো, যায় দিন খারাপ। এই আশা তাদের মধ্যে রাখতেই পারে। তাদের এই জয় আমাদেরকে খুব উৎসাহবর্ধন হয়েছে। ধন্যবাদ সবাইকে।
জোরে এই শুনতে পাবে। বাবা বললো যে মানে আসে দিন ভালো নাকি, মানে যায় দিন ভালো আসে দিন খারাপ। আমার বাবা বললো, আমি বললাম বাবা আসবে দিন ভালো গেছে দিন খারাপ, কারণ আমরা আপনার, আপনি আমাদের বাপ, আমরা ওই শিক্ষায় দীক্ষিত। Thank you. জি জি, এটা আমরা ইনশাল্লাহ এটা ব্রত পালন রাখবো ইনশাল্লাহ। হুজুর কই? হ্যাঁ হুজুর, হুজুর ছোট করে দোয়া। হ্যাঁ হুজুর, হুজুর কই? ছোট্ট একটা দোয়া হয়ে দিব না, ছোট্ট দোয়া করে আমাদের অনুষ্ঠান এখানে। হুজুর।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب سقط الميزان। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের প্রত্যেককে সকল প্রকার ফিতনা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করো। আয় রব্বুল আলামিন, সকল প্রকার বিপদ আপদ মহামারী আল্লাহ প্রত্যেককে হেফাজত করো। আয় রব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকল প্রকার শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদের প্রত্যেককে আল্লাহ হেফাজত করো। আয় রব্বুল আলামিন, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করো। আয় রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ আমাদের প্রত্যেককে দ্বীন এবং আখিরাতের জন্য কল্যাণ দান করেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين آمين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
আপনাদের আপনারা সবাই আপনাদের জন্য তবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই নিজ নিজ স্থানে গ্রহণ করুন। কেউ উঠবেন না এখান থেকে, কেউ উঠবেন না, এখানে থাকেন।
সবাইকে তাবারুক বিতরণের জন্য অনুরোধ করছি, আপনারা বসেন, কেউ সরবেন না, কেউ নড়বেন না। ইনশাআল্লাহ প্রত্যেকের জন্য তাবারুক আছে। কেউ আমরা ডিসিপ্লিন না আমরা পরে, আমরা পরে, আমরা ভাইদের দাও, ভাই ভাই বোনদের দাও। আর আমি জাতিকে অনুরোধ করছি, ওই আচ্ছা আপনারা একটা মিনিট অপেক্ষা করেন। এই যে ইমন, ইমন জাস্ট ডাবিং শো, ডাবিং থেকে আসছে, ও শপথ গ্রহণ করছে, ওর জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। আমি যা বলবো, ইমন আপনি আপনার নামটা বলবেন শুধু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সংসদীয় ক্রীড়া সম্পাদক
নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
আমি যে
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়।
চলচ্চিত্র শিল্প ও চলচ্চিত্র।